ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, হে পরওয়ারদিগার মাবুদ মাওলা, আমরা তোমার গুনাহগার বান্দা মাওলা, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে দুইখানা গুনার হাত তুলেছি মাওলা। আয় আল্লাহ, গুনার কারণে অন্তরখানা পাথরের মতো শক্ত হয়ে গেছে মাওলা। শত বিপদ আর মুসিবতেও চোখে কান্নার পানি নাই। আয় আল্লাহ, ওই জাহান্নামের আগুন তো চোখের পানি ছাড়া নিভবে না। আয় আল্লাহ, অন্তরখানা নরম করিয়া দাও, মনের ময়লাকে পরিষ্কার করিয়া দাও, দুইখানা কান্নাওয়ালা চক্ষু দান করিয়া দাও। আয় আল্লাহ, কাল কঠিন কিয়ামতের দিন জাহান্নাম যখন আমাদের দিকে তেড়ে আসবে মাওলা, ওই দিন তো চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন কোনোদিন নিভবে না। আয় আল্লাহ, তুমি তো রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন, তোমার কাছে ক্ষমা চাই, তোমার দয়া চাই। ওই কিয়ামতের মুসিবতের সময় আয় আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করিও মাওলা। আয় আল্লাহ, দিনদার মুত্তাকি পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানায়া দাও। আয় আল্লাহ, আমার সামনে যত বান্দা দুইখানা গুনার হাত তুলেছে মাওলা, আয় আল্লাহ সকলের গুনাহ তুমি মাফ করিয়া দাও। সাহিবুল বাইতি আদরা বিমা ফি, ঘরের মালিক ভালো জানে তার ঘরের ভিতরে কি রয়েছে মাওলা। আয় আল্লাহ, তুমি তো রহমানুর রহিম। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের এ পরিমাণ গুনাহ রয়েছে, তুমি যদি সকলের সামনে প্রকাশ করে দিতে মাওলা, আয় আল্লাহ দুনিয়ার সকল মানুষ আমাদেরকে ঘৃণা করত, কিন্তু মাওলা রে তুমি তো রহমানুর রহিম, বান্দার সকল দোষ ত্রুটি তুমি গোপন রাখো মাওলা। আয় আল্লাহ, আমি একজন এতিম সন্তান, আমার বাবা ইন্তেকাল করেছে, জানি না তার অন্ধকার কবরের কি হালত মাওলা। দুনিয়ার সকল কিছুর খবর পাওয়া যায়, অন্ধকার কবরের কোনো খবর পাওয়া যায় না মাওলা। আয় আল্লাহ, জানি না আমার পিতার অন্ধকার কবরের কি হালত মাওলা। পিতার কি মহাব্বত আমি আগে বুঝতে পারি নাই।
যখন আমার সন্তান হয়েছে তখনই আমি বুঝতে পেরেছি একজন পিতা তার সন্তানকে কেমন মহাব্বত করে, একজন সন্তান তার বাবাকে কেমন ভালোবাসে।
সন্তান হয়েছে তখনই আমি বুঝতে পেরেছি একজন পিতা তার সন্তানকে কেমন মহাব্বত করে, একজন সন্তান তার বাবাকে কেমন ভালোবাসে।
সেই আদর যত্ন, সেই ভালোবাসা থেকে আয় আল্লাহ আমি একজন বঞ্চিত এতিম সন্তান, আয় আল্লাহ এই এতিম সন্তানের দোয়ার বদৌলতে আমার পিতার অন্ধকার কবরখানা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
সেই আদর সেই ভালোবাসা থেকে আয় আল্লাহ, আমি একজন বঞ্চিত সন্তান, আয় আল্লাহ, এই সন্তানের দোয়ার বদৌলতে আমার পিতার অন্ধকার কবরখানা তুমি জান্নাতের দাও।
আয় আল্লাহ আরো যত বান্দা হাত তুলেছে, কারো বাবা নাই মা নাই, অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ এই এতিম সন্তানদের দোয়ার বদৌলতে ওই বাবা আমার কবরখানাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও।
আয় আল্লাহ, আরো যত বান্দা হাত তুলেছে, কারো বাবা নাই মা নাই, অন্ধকার কবরে চলে গেছে। এই এতিম সন্তানদের দোয়ার বদৌলতে ওই বাবা আমার কবরখানাকে তুমি জান্নাতের দাও।
আয় আল্লাহ এই দুনিয়ার বুকে তোমার হুকুম রাসূলের দেখানো পথে চলার তৌফিক দাও।
আয় আল্লাহ, এই দুনিয়ার বুকে তোমার হুকুম রাসূলের দেখানো পথে চলার তৌফিক দাও।
আয় আল্লাহ আমাদের যারা যাদের সন্তান রয়েছে এই সন্তানগুলোকে যেন দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারি সেই তৌফিক তুমি দান করিয়া দাও।
আয় আল্লাহ, আমাদের যারা যাদের সন্তান রয়েছে এই সন্তানগুলোকে শিক্ষায় শিক্ষিত করতে পারি সেই তৌফিক তুমি দান দাও।
আয় আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত আছে, আয় আল্লাহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
আয় আল্লাহ, আজকে যারা এখানে উপস্থিত আছে, আয় আল্লাহ, সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
কাল কঠিন কিয়ামতের দিন যখন আমাদের মুক্তির জন্য কোনো উসিলা থাকবে না, আজকে কুরআনের কথা বলার শোনার বদৌলতে ওই মুসিবতের সময় আমাদেরকে তুমি মাফ করে নাজাত দিয়ে দিও।
কাল কঠিন কিয়ামতের দিন যখন আমাদের মুক্তির জন্য কোনো উসিলা থাকবে না, আজকে কোরআনের কথা বলার শোনার বদৌলতে ওই সময় আমাদেরকে তুমি মাফ করে নাজাত দিয়ে দিও।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।